আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হচ্ছে একদম বিকালবেলা। আজকে আমার পরীক্ষা ছিল, এসে ছাগলগুলোকে খাবার দিলাম, দিয়ে ভাবলাম একটা ছোট্ট ভিডিও করি। গতকালকে ভিডিও করি নাই, আসলে একটু গাফলতি করেই করা হয় নাই। এখন হচ্ছে গিয়ে সবগুলো ছাগলে যে খাবার দাবার দিছি, খায় এখন সবাই রেস্ট করতেছে। কোকো সোনাটাও রেস্ট করতেছে মাশাল্লাহ। গতকালকে সন্ধ্যায় আরিফ আসছে, তো আজকে আমরা হচ্ছে গিয়ে আম পারবো। হ্যাঁ, দেখতে দেখতে ছাগলগুলা কিন্তু বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে আমার চারু এক মাস বয়স হয় নাই, পনেরো তারিখে হবে ইনশাল্লাহ। তো এখন কিন্তু একটু একটু করে খিচুড়ি খায় ওদের সাথে, হ্যাঁ হালকা হালকা খিচুড়ি খায়। আর ওইদিকে এদের হচ্ছে গিয়ে দশ তারিখে, আজকে তো দশ তারিখ, এদের দুইজনের আজকে এক মাস পূর্ণ হয়েছে। এই সাদা বাচ্চাটা হালকা খিচুড়ি খায়, কিন্তু এই কফি কালার বাচ্চাটা কিছুই খায় না। ওর মার দুধ কিছুটা কম, ওর মাকে ক্যালসিয়াম দিচ্ছি, তো ইনশাল্লাহ দুধ বেড়ে যাবে। তো অনেকেই বলেন যে আপু ছাগলের দুধ হয় না, কি খাওয়াবো? তো আসলে ছাগলের যদি দুধ না হয় আপনারা ঘরোয়াভাবে দুইটা জিনিস খাওয়াইতে পারেন। একটা হচ্ছে কালো জিরা, গ্যাস হয়ে যেতে পারে, হ্যাঁ বেশি কালো জিরা দিলে কিন্তু গ্যাস হয়ে যেতে পারে, তো পরিমাণ মতো দিবেন, ঠিক আছে, খুবই সামান্য দিবেন, বা খাওয়াইলে খাওয়ানোর পরে একটু খাবার সোডা খাওয়াই দিবেন। কালো জিরা খাইলে দুধ হয় অনেকেই বলে, আর সেই সাথে বলে যে লাউ, লাউ খাওয়াইলে নাকি খাওয়াইলেও নাকি দুধ হয়, এটা ঘরোয়া পদ্ধতি। আর সেই সাথে আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ভুসি খাওয়ান, হ্যাঁ ভুসিতে অনেক দুধ বাড়ে, হ্যাঁ মানে প্রচুর একটু বেশি পরিমাণে যদি ভুসি খাওয়ান তো আবার গ্যাস হওয়ার যে সম্ভাবনা থাকে, তো সেই জন্য ইয়া করতে পারেন, কি বলে একটু খাবার সোডা দিতে পারেন সামান্য। আবার ভুট্টা সিদ্ধ করে দিলেও দুধ অনেকটা বাড়ে এগুলা। আর সেই সাথে যদি আপনি ক্যালসিয়াম সিরাপটা দেন, হ্যাঁ আমি হচ্ছে কি আমার তো অনেকগুলা ছাগল, অ্যারোক্যালটা নিয়ে আসি, একটু দাম কম পড়ে আর কি। আপনারা ক্যালপ্লেক্স দিতে পারেন, ক্যালপ্লেক্সের দাম মনে হয় সাড়ে পাঁচশো ছয়শো টাকার মতো কিনা, আমি অ্যারোক্যাল নিয়ে আসি আর কি। তো এক লিটারেরটার দাম ক্যালপ্লেক্স মনে হয় সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে পড়তে পারে, তো ক্যালপ্লেক্সটা দিতে পারেন। ক্যালপ্লেক্স অনেক ভালো, অনেক তাড়াতাড়ি কাজ করে। আর অ্যারোক্যাল আমার অনেকগুলো ছাগল, পাঁচ লিটারেরটা নিয়ে আসি, পনেরোশো টাকার নিচেই পড়ে মনে হয়, হ্যাঁ পনেরোশো টাকার নিচে পড়ে পাঁচ লিটারেরটা। তো সবগুলা ছাগলকে দেই যেগুলার বাচ্চা টাচ্চা হয়েছে। তো ইদানিং কোকোকে দিচ্ছি একটু, কোকোকে জিঙ্ক, জিঙ্ক বি, হ্যাঁ এসকেএফ এর জিঙ্ক বিটা দিচ্ছি কোকোকে লোমের জন্য। এই এই জিনিসগুলো আপনারা দিতে পারেন দুধ বাড়ার জন্য, তা অনেক ভালো কাজ করে। মোটামুটি কেলপ্লেক্সটা দিবেন, হ্যাঁ যদি দেখেন যে দুধ না হচ্ছে হচ্ছে না। ওই দিন ভিউয়ার্স আমরা কিছু আম পাড়তেছিলাম, আপনাদের দেখাইছিলাম। তো যিনি পেরে গেছিল উনি বেশ কিছু আম এখানে মানে ফেলায় রেখে গেছিল, মানে গাছে সবগুলা পারে নাই। তো আজকে আরিফ আসছে, ও বাকিগুলা পারতেছে। তো দেখেন এত মানে আমাদের এত পরিমাণ আম ওই দিন পাড়া হয়েছিল, তারপরেও যে কত পরিমাণ আম এই যে এখানে রয়ে গেছে, এই যে এখানে পারতেছে, যে দেখেন টিনের চালের উপরে যে রাখছে ওদিক দিয়ে আরো পারতেছে এখনো, মানে এতগুলা আম এখানে ছিল আরো।
খারাপ হয়েছে।
এই কুটার মাথায় একটা ব্যাগ বাইধে নিচ্ছে, এতে আমগুলা পড়তেছে না আর আমগুলা ঠিকভাবে নাইমে আসতেছে। পাকবে কয় দুই দিন রেখে দিলে এই পেকে যাবে। গত গতবারের গুলা তিন দিনের দিন পাকিয়ে গেছিল সবগুলা। তো ভিউয়ার্স, এই যে আমাদের ঘাসের গাছগুলা দেখতে পাচ্ছেন, আমরা তো ড্রামে দুই ড্রাম লাগাইছিলাম, এটা আজকে সকালে অনেক বড় হয়েছিল, তো আরিফ কেটে খাওয়াইছে। আর এই যে দেখেন কাটছে মূলত এই যে এখানে আঙ্গুর গাছেরও ডাল লাগাইছিল, ওগুলা কুশি দিয়ে দেখেন কি সুন্দর চারা ছাড়ছে। তো এইটা যাতে একটু রোদ পায়, একটু বড় হয়ে যায়, এই জন্য ওরা ছেড়ে যাওয়ার সময় মনে হয় নিয়ে যাবে এখান থেকে চারা। আর আমাদের এই যে ড্রাগন গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। এই ড্রাগনেরই আসবো কখন, ফুল আসবো কখন? ও এখনই নাকি ফুল আসার সময়, কিন্তু আমাদেরটা এই বছর আসবে না মনে হয়। তো এই তো আমাদের আঙ্গুরের চারাগুলা বৃষ্টির পানি পায়ে আসলে না সবগুলা গাছে অনেক সতেজ হয়েছে। আরিফ আসছে মনে হয় আজকে বিশ দিন না পঁচিশ দিন পরে আসছে। এই পঁচিশ দিনে আমাদের পুঁইশাক গাছগুলা দেখেন, ও যাওয়ার সময় এগুলা লাগাই রেখে গেছিল। আর বৃষ্টির পানি পায়ে আমাদের মরিচ গাছে কিন্তু প্রচুর ফুল আসছে, আর মরিচ কিছু ধরছেও। আর আমাদের পাশের বাসায় যে যে কয়েকটা বেশ কয়েকটা ও পুঁইশাক গাছ লাগাইছিল, হ্যাঁ এগুলো সব একদম ফন ফন করে হয়েছে। আর আমরা হচ্ছে গত মাসের আট তারিখে যে ভুট্টা নিয়ে আসছিলাম, কয়েকটা ভুট্টায় যেখানে শুকাইছি, কয়েকটা দানা ছিল, ওইগুলো আবার এই মাটির গিয়ে লাগাই দিছি। দেখেন কত বড় হয়ে গেছে গাছগুলা। আসলে মামা আসলে তেমন যত্নই করে নাই যা বুঝলাম। দেখেন এখানে আমরা জাস্ট কোনো পরিচর্যা ছাড়া খালি লাগাই রাখছি, একটু পানি পর্যন্ত দেওয়া হয় না। আসলে ছাগলের খামারে কাজ করার পরে আমরা আসলে তেমন সময়ই পাই না যে এগুলার পরিচর্যা করব। হ্যাঁ একটু সময় পাইলে মনে হয় যে যাই একটু শুই, একটু রেস্ট করি, তো সেই জন্যই আর কি। আর এই যে পাশের বাসার দাদুটা ছাগলগুলার জন্য এটা আমের ছাল, হ্যাঁ কাঁচা আমের ছাল আমার ছাগলগুলা খায়, এটা পলিথিন ভরে দিচ্ছে, এটা ওদের দিলে এখন ওরা খেয়ে ফেলবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আমার এই খামারের জন্য দোয়া করবেন। আসলে কি গত দুই দিন আগে আমাদের যে ছাগলটা আমরা বিক্রি করছি, ওকে বিক্রি করার পরও কিন্তু খামারটা একটু মানে ছাগল কম কম লাগতেছে, কারণ একটু সাইজে বড় ছিল তো ভরা ভরা লাগতো। আর এখন যা আছে এগুলো তো সব পিচি পিচি, এগুলো বড় হইতে আরো দুই থেকে তিন মাস, তিন মাস গেলে তখন দেখা যাবে যে খামারটা ভরছে একটু। তো এরই মাঝখানে ইনশাল্লাহ আমাদের এই যে বেলুনের বেবি চলে আসবে। বেলুন যেহেতু তিনটা করে বেবি দেয়, তো তিনটা না দিলেও দুইটা বেবি তো ইনশাল্লাহ দিবেই। তো দুইটা বেবি, দুই থেকে তিনটা বেবি হবে। আর এখন আর আপাতত খামারে কোনো ছাগল এখন পর্যন্ত হিটাও আসে নাই আর গাভীনও নাই বেলুন ছাড়া। তো এই তিন চার মাসে এই বাচ্চাগুলো একটু বড় হইতে হইতে খামারে আর মাত্র দুই থেকে তিনটা বাচ্চা আসতে পারে। হ্যাঁ তারপরে ইনশাল্লাহ দেখি বর্ষাকাল আসতেছে, ছাগল যদি হিটে আসে তখন আবার ইনশাল্লাহ আবার একসাথে অনেকগুলা ছাগল হয়ে।